আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা আগে বেজান দাদা অনুষ্ঠান করছি, আপনারা আমরা সাপোর্ট করছেন, আপনার তো সাপোর্ট দেখিয়া আমরা আজকে নতুন আর একটা দাদা অনুষ্ঠান লইয়া আইছি, যেটার মধ্যে কিছু নতুন নতুন প্রশ্ন থাকবো, আপনারা দেখবা, আশা করি ভালো লাগবো। তো আমার প্রথম কোয়েশ্চেন হইল গিয়া, বছরের কোন দিন সবথেকে কম মানুষ মরণ?
এটা কোন দিন দেব?
ও হার্ড ভাই, এটা তো আউল দেখো ভাই, তুমি পারবা।
মানুষ তো আর সবসময় মররা, কোন কোন মাসে হইলে কম
ও
মাসও নাই, আমি কইছি বছরের কোন দিন মানুষ সবথেকে কম মরণ।
ঈদের দিন নাকি থিয়া? না, ঈদের দিন মানুষ মরয়।
মরা বন্ধ নাই, প্রতি সেকেন্ডে মানুষ মররা।
মরা তো মরা বন্ধ নাই,
কোন দিন?
তোরা ইঙ্গিত দিলে বালা আসলো।
ইঙ্গিত হইল গিয়া ই দিন প্রত্যেক বছরও থাকে না।
ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখ।
কিলা?
ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখ যেটা, এটা চার বছরে একবার আয়, যার কারণে এই দিনও মানুষ খুব কম মরণ, কারণ এই দিনও বেশি আয় না।
Right answer. Next question হইল গিয়া, কোন জিনিসের নাম লইলে জিনিসটা শেষ হয়ে যায়?
নীরবতা।
Right answer. তুমি কন্টিনিউ দুই প্রশ্নের উত্তর দিয়া দুই পয়েন্ট পাইছো, আর তুমি তাই দুইজন এখনো পর্যন্ত খাতা খুলছো না।
খাতা খুলুম, আরো প্রশ্ন করো এমন।
তো প্রশ্ন শুনিলাম আর একটা, এমন কোন জায়গাত যে জায়গাত অবিবাহিত ছেলেমেয়ে যাওয়া সম্ভব না?
বিয়া বাড়ি কিতাবা শ্বশুর বাড়ি।
Right answer. কিন্তু তুমি বিয়া করছো না এখনো পর্যন্ত, তো তুমি এই জিনিসটা জানলাই কিলা?
আরে বা, আমার তো যাওয়া সম্ভব না, কারণ আমার নাই। তাহলে আমার হইতো ইয়াদ হয়ে গেছে, আমি কই দিস.
বনবো, চিন্তা করিও না, পরবর্তী প্রশ্নের উত্তর দেও। পরবর্তী প্রশ্ন হইল গিয়া, বারোটা ফালাইয়া ভিতরটা রাখি আর ভিতরটা ফালাইয়া বারোটা খাই।
আবার খসাই।
প্রশ্ন হইল গিয়া, বারোটা ফালাইয়া ভিতরটা রাখি আর ভিতরটা ফালাইয়া বারোটা খাই।
কমলা।
কিলা?
বারোটা ফেলাই দিলে বাকল রইল তো ভিতরে রুয়া, রুয়ার ভিতরে যে বিচি, বিচিকো ভিতরে নানি, আবার ভিতরটা ফেলাইলাম।
হুম, বেশি তো কোনো হুরুতা এমনি খাইলে ফেটো যায় কিন্তু
আরে ম্যাক্সিমামে তো খায় না, সৰুতাই খাইলে এখন ইখান
ইগুত ম্যাক্সিমাম না, ইগুত সবে ফালায় ইগু।
তুমি কইতে না, আমি কইতাম কইলা।
না আমি কইতাম না রেখে লইব।
নারকেল তো ভিতরটা খায়, নারকেল যেটা ওটা খায়,
বার ফালাইয়া ভিতর রাখে
ভিতর রাখে, ভিতর ফালাইয়া বার খায়।
সেটা এমন জিনিস,
ওটা কঠিন। তুমি কও ভাই,
আমি কইলে নবাদে তিন পয়েন্ট লইলাম, তুমি তাই
ল সমস্যা নাই।
আমি তো আবার এক পয়েন্টও নাই।
সমস্যা নাই।
বার ফালাইয়া বিত্তর
মহই মহই বলতে যে বুটটা চিনছেন তো, যেমন বুটটা এগুর তো বারে একটা ফাতার মতো একটা লেয়ার থাকে, এটা তো ফালাই দিলা, ফালানোর পরে এটার মাঝে বুটটা যেটা বীজ দেখুন ওন বার হইল, এরপরে এটার ভিতরে তাকে লাঠি আর একটা, এটা একবারে ভিতরে ওটা ফালাই দিলা, রাখলা কিতা ও বুটটার বেশি গুণ রাখিয়া বাজিয়া খাইলা, ঠিক আছে না?
কিলা হয়, Right answer. তো আজকের প্রোগ্রামও দেখা যায় তুমি জিতে দিবা। এরা দুইজন এখনো পর্যন্ত রিয়াজে এক পয়েন্ট, আর তাই তো আবার খাতাও খুলছই না। তো পরবর্তী প্রশ্ন হইল গিয়া, সৃষ্টি জগতে সৃষ্টি হয় নাই কিন্তু তার নাম সবে জানে, জিনিসটা কি?
সৃষ্টি হইছে না তে এটা
হইছে না, কিয়ামত পর্যন্ত সৃষ্টি হইতেও নাই কিন্তু তার নাম সব মানুষে জানে,
সৃষ্টি হইছে না, আচ্ছা সৃষ্টি হইছে না, বর্তমানে নাইও, আবার নামও আছে, সৃষ্টি হইছে না, নাই নাম আছে,
নাম আছে
কিয়ামত পর্যন্ত সৃষ্টি হওয়ার সম্ভাবনাও নাই, হইতেও নাই।
কিন্তু কমন জিনিসটা হইব আমার লাগে।
জিনিসটা কমন ঠিক আছে, আমি যে সময় এগুলো বাঙ্গাইয়া দিমু আপনি মাথা তার দিবা কইবা জিনিসটা অত কমন, মাথা তো আইল না কিলা, ওলা সোজা জিনিসটা। আর আপনি তো যদি জানেন তে কমেন্টের মধ্যে জানাইবা,
কই দিলে পয়েন্ট দুইটা হয়ে গেল।
আমি তো কই দিলাম, আমার তো খাতাও কমসম খুললো না,
হইল না অত সোজা জিনিস,
তো মাথা টান না, আইলে তো আর কই দিলাম মানে
পারছো না নি কেউ?
কি না খেজাই খুজাইয়া কোনো বাক্যের আনতে পারি না।
আচ্ছা ঠিক আছে, এগুলো পরেও সময় দিমু এই প্রশ্নের উত্তর দিবার লগে। আর বর্তমানে আর একটা নতুন প্রশ্ন করি, ওগুর উত্তর দাও তুমি তাই।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
তো নেক্সট প্রশ্ন হইল গিয়া, কোন জিনিস শুধু তুমি দেখতে পারবা আর কেউ দেখতে পারতো না?
তো বড় কঠিন কঠিন কষ্ট, নিজে দেখতাম পারমার খেয়ে দেখতে পারতাম না।
এই জিনিসগুলোর আবার অস্তিত্ব নাই।
অস্তিত্ব নাই,
আমি কই আর একটা হইল গিয়া স্বপ্ন, নাকি তো ঘুমানি ঘরে তো তুমি তো চোখ মুজিল্লা, এখন নিজের স্বপ্ন যে রাত দেখো তো নিজের স্বপ্ন নিজে দেখলা, ইনো আর তো কেউ দেখেন না।
কো কিলা?
মা ঠিক আছে।
Right answer. তো পরবর্তী প্রশ্ন হইল গিয়া, খালি পেটে কয়টা ডিম খাওয়া যাইবে?
এখন তো সমস্যা, আমি তো দুইটা খাইয়া খাইতে পারতাম না, এখন দুইটা কইতাম না, দুইটা যাও।
না
এখন সেও দুইটা খাইব, সেও চারটা খাইব,
ও
দশটা ও যারা জিম করেন তারা আরো বেশি খাইব।
সেও দশটা।
দেখো এটা হইল দাদা অনুষ্ঠান, এটা তো কিছু না কিছু একটা তো উল্টা পাল্টা থাকবো, এটার লগে তুমি তাই চিন্তা করো আলাদা হিসাবে।
একবার কইলাও নিলাই আমরা।
কেউ পারছো না নি?
হুম না।
তার আমি বাঙ্গাইয়ে দিলে ইয়ার এগু এগুর উত্তর হইল গিয়া একটা ডিম।
জি।
কি লইব? আমি তো দুইটা তিনটা খাইতাম পারবো। হ্যাঁ,
ও আমি তো দশটাও খাইতাম পারবো।
ও খালি পেট থাকলে তো চার পাঁচটা তো ছাগল খাওয়া যায়।
না খাইতে তো পারবা ঠিক আছে, পাঁচটা হোক দশটা হোক খাইতে পারবা, কিন্তু একটা ডিম খাওয়ার পরে এগু তো আর পেটের ভিতরে যাওয়ার পরে খালি পেট তো রইতো না, এগু তো পেট বড় হয়ে যাব।
হুম,
এতে তুমি এর পরে যদি দশটাও খাইলাও তো তো বড় পেটও খাইবা, খালি পেটও তো খাইতে পারতে না।
এনেকা ঠিক আছে, ঠিক আছে।
উত্তর হইল কি একটা ডিম।
আচ্ছা আচ্ছা,
তো পরবর্তী প্রশ্ন হইল, চারটা আঙ্গুল আছে, একটা আঙ্গুটা আছে, কিন্তু তার মধ্যে কোনো রক্ত নাই মাংস নাই, জিনিসটা কিতা?
আবার হোসাইন
জিনিসটা ক্লিয়ার করো।
চারটা আঙ্গুল আছে, একটা আঙ্গুটা আছে, আঙ্গুটাও তো ব্লু টিপ।
আঙ্গুলটা কিতা? ও ইগো আঙ্গুল, পাঁচটা আঙ্গুল আছে।
ও কিন্তু এখন এখান তো তোমার এগুলো তো দাদা অনুষ্ঠান, চারটা আঙ্গুল আছে একটা আঙ্গুটা আছে, কিন্তু তার মধ্যে কোনো রক্ত মাংস নাই, জিনিসটা কিতা?
আচ্ছা আচ্ছা বুঝছি। আমি কই কইলে ফুতুলর হাত, ফুতুলর হাত, ফুতুল ফুতুলর হাত পাঁচটা আঙ্গুল দিলে কিন্তু রক্ত
ও
বা দেব দেবতার আত
মাংস কিচ্ছু নাই। ফুতুল ফাইনাল ভুল হোক চাই শুদ্ধ হোক।
দুইজনের আনসার দেওয়া ঠিক আছে, দুইজনেরও রাইট, কিন্তু রিয়াজে আগে খোয়ায় তাহলে পয়েন্টটা রিয়াজে দেওয়া হয়। এছাড়াও তুমি দেন আরও কিছু হইতে পারলে না, যেমন কি আতর মোজা ফার মোজা, এটা কিন্তু রক্ত মাংস নাই। তো পরবর্তী প্রশ্ন হইল, কোন জিনিস যে জিনিসে হে নিজে হেরান হয় না কিন্তু সবরে হেরান করে দিয়ে?
হেরানু, ও হেরান যে জিনিস হে নিজে হেরান হয় না, সবরে হেরান করে দেয়।
হেরান না না এইটা না, এমন কোন জিনিস যেটা আছে কিন্তু দেখা যায়, হে নিজে হেরান হয় না কিন্তু যেসা হোক তারে হেরান করে দিয়ে।
তে হ্যাঁ হ্যাঁ বল বল যখন মানুষে খেলায় হে তো হেরান হয় না, কিন্তু মানুষের তো হেরান ফেতাড়া ফেতাড়া করিলে খরে দলে।
এখন বল যদি না, বল যদি তুমি সারা জিন্দগি খেলাও না তেও পারবা, অসুবিধা নাই, কিন্তু ই যে জিনিস, এই জিনিসও তুমি পুরা জিন্দগি মনে হয় চব্বিশ ঘন্টা এই জিনিসও তোমার ব্যবহার করতেও লাগবো
হ্যাঁ,
নিজের শরীরেও কিচ্ছু নি না, আপনি এক্সট্রা কিছু
না, এক্সট্রা
কোন জিনিস যেটা হে নিজে হেরান হয় না কিন্তু তোমার হেরান করতে
সবরে হেরান করে এই জিনিসে।
তো
তো পারছো না তুমি তাই আর না?
আর না।
তো এই প্রশ্নের উত্তর যদি ভিউয়ার্স সকলে খবর জানা থাকে তে কমেন্টের মধ্যে দিবা, আর তুমি তাই কমেন্টের মধ্যে দেখি লিও। আর ভিউয়ার্স সকলের উদ্দেশ্য আমি কই, আর প্রশ্ন হইল গিয়া, এমন কোন জিনিস যে জিনিসে সবরে হেরান করি দে কিন্তু হে নিজে হেরান হয় না, আপনারা কমেন্টের মধ্যে জানাইবা। তো পরবর্তী প্রশ্ন হইল গিয়া, এমন কোন বছর যে বছর উল্টাইয়াও লেখলে সেম আর বাইটলে লেখলে তো সেম?
হয়ে দিতাম নি।
ও
মনে করো দুই হাজার বিশ, দুই হাজার বিশ সাল আছে জানি, দুই হাজার বিশ বুঝছো নি?
হুম
বিশ অন্য আনলো দুই হাজার বিশ, অন্য নিল দুই হাজার বিশ।
রং আনসার। এগু তো যদি উল্টাও তুমি তে জিরো টু জিরো টু হইব।
আবুল দা কইল তুমি পারবা।
আমি আবার হইয়া, এমন কোন ইয়ার আছে যে ইয়ার লেখতে গিয়া উল্টাইয়া লেখলেও সেম আর বাইটলেও লেখলে সেম?
হ্যাঁ,
তোরা হেরান হইলে ফাইলি ভাই, তোমার তানো জন্মর বাদ থেকে লইয়া শুরু হইছে, তোমার তানো জন্মর বাদ থেকে লইয়া তুকাইলে ফাইলি ভাই।
এক
তো দুই হাজার রে বা।
দুই হাজার উঠাইলে হয়ে যাব ট্রিপল ট্রিপল জিরো টু হয়ে যাব বাদে না,
দুই হাজারের তো জিরো আগে আই যাব উল্টাও যদি।
ও
বুঝিও বুঝি না কিতার লাগে।
আচ্ছা, দুই হাজার বাদে দুই হাজার বাদে আছে দুই হাজার ছয়। হুম
তা মানে ও দাঁড়ে দিয়ে আড়াই আর দাঁড়ায় বুঝছো নি?
হুম হুম
সব পারছো না নি? না পারলে আমি কইলি তা দেখো
না না, দুই হাজার দুই
কিলা
দুই অনো আনলেও জেলা এখনো আনলেও ওলা মানে
রাইট আনসার।
দুই হাজার বিশ করে দিছি না, দুই হাজার
এগুলো না পারলে বুঝছো নি একর সব বড় আফসোস তাহলে অনেক লাগি বড় কঠিনভাবে চিন্তা করছি।
না এটা লাগে কইছি তো তোমার তার জন্মর বাদ থেকে লইয়া তুকাইতে ফাইলিয়ারা।
জি জি জি।
এখন পর্যন্ত তোমার চার পয়েন্ট আর তোমার দুই পয়েন্ট আর তোমার এক পয়েন্ট। তো পরবর্তী প্রশ্ন হইল কি, এমন কোন জিনিস আমরা খাই আবার আমরা ভাঙ্গি কিন্তু দেখা যায় না?
আমরা খাই, আমরা বাঙ্গি,
দেখা যায় না।
আমরা খাই, আমরা বাঙ্গি,
আমরা খাই, আমরা বাঙ্গি, আমরা দেখি না, আমি কিতা খাই, আমি না কিছু খাই না বা, আমি সব দেখিয়া খাই, আমি না দেখি
সব সব দেখিয়া খাই, সব দেখিয়া খাই আমরা।
সব মানুষে খায়নি,
সব মানুষে বলতে মজবুরি থলে সারাইও খায়। আর আমরাও যে হুরুবালা এটা বেজান খাইছি, তুমি যেন খাইছো না ইলা না খাইছো, এটা বেজান খাইছো, এটা জিনিস হুরুবালা বেশিরভাগ খায়।
কিতা আসলো প্রশ্ন?
এমন কোন জিনিস যেটা আমরা খাই আমরা ভাঙ্গি কিন্তু দেখা যায় না,
এমন কোন জিনিস কিন্তু দেখি না না
দেখি না, পারছো না?
না পারছি না, হোক কইল
এই জিনিসটা একবারে সোজা,
সবও সোজা, যেন যেন জানো এনে লাগে সোজা, মানে এনে লাগে কঠিন, বুঝছো? কইল কি হইব পয়েন্ট তোমার দিলে তুমি কইলাও।
পারছো না হিসাবে আমি বাঙ্গাইয়ে দিলে।
আয়া
এই জিনিসটা হইল কি খসম, খসম খাওয়া আর খসম ভাঙ্গা, কিন্তু এটা জিনিসটা দেখা যায় না। সবে তো হুরুবালা খসম খায় খসম ভাঙ্গই, দেখা যায়নি।
ঠিক আছে, সব ঠিক আছে,
খাওয়ার মাথায় গেছি।
তো খসম খাই না নি, খাওয়া নাই নি কেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ঠিক।
তো লাস্ট প্রশ্ন হইল গিয়া, যেটা আগে একবার করছি উত্তর দিতে পারছো না। তো প্রশ্ন হইল গিয়া, কোন জিনিস যেটা পৃথিবীত সৃষ্টি হইছে না আর কিয়ামত পর্যন্ত হইতো না, কিন্তু সবে তার নাম জানে, জিনিসটা কিতা?
এই তো সমস্যা, এগো পারতাম না আমরা, এগো হইল
সৃষ্টি হয়েছে না, কিয়ামত পর্যন্ত সৃষ্টি হইতো না, হইতো না।
কিয়ামত পর্যন্ত সৃষ্টি হওয়ার সম্ভাবনাও নাই, হইতেও না।
আবার এটা আমরা সবে জানি।
দুনিয়াত কত জিনিস আমরা জানি না, বুঝবারাইন কতটা আছে আমরা নামও জানি না। হ্যাঁ, এগুলো কইলা পারতাম না, পারলে আগে কইলা মানে রাখলাম না মানে।
এখন পর্যন্ত নিশ্চয় কমেন্টের মধ্যে উত্তর আইয়া আছে। এখন তুমি তাই জানো না হিসাবে তোমার তান্ডে হইয়ার উত্তরটা হইল কি গুড়ার ডিম। গুড়ার ডিম যেটা সৃষ্টি হয়েছে না হইতেও না, কিন্তু গুড়ার ডিম নাম তো মানুষের সবে জানে,
ও গুড়ার ডিম গুড়ার ডিম কোন ঠিক আছে,
সবে তখন গুড়ার ডিম
গুড়ার ডিম কইনি, আত্মির ডিমও তো কই।
সব গুড়ার ডিম,
কতটা হয় এখন আমরা আতি ডিম কইলে ভাবলাম মানে এখন তো আর
মোটামুটি মোটামুটি একটা ডিম লইয়া তুমি আইছো। আচ্ছা মানিলাম তোমার এখান যা
মানিলাম ওখানে, কিন্তু মানতেও লাগবো।
মানুষের ডিম কইন হিসাবে মানতে লাগে, মানতে লাগে
গুড়ার ডিম।
না আমি তো ওখান কই আর যেন মানুষে সবে জানে যে এগু গুড়ার ডিম, কিন্তু তার কোনো অস্তিত্ব নাই
না, এ দুনিয়ায় নাই।
দুনিয়াত নাই। তো এখন পর্যন্ত আবুল ভাই রইল গিয়া চার পয়েন্ট, আর রিয়াজ ভাই রইল গিয়ে দুই পয়েন্ট, আর তোমার এক পয়েন্ট। যেহেতু তুমি আরিছো আর আগে কোয়া হয়েছে যেইন আরিবা তার লগে কিছু একটা শাস্তি থাকবো, তো তোমার শাস্তি কিতা এখানে আমি আর কইয়ার না, তোমার টিমমেটে ডিসাইড করবা কিতা শাস্তি দেবো হইতো। তো তুমি তাই ডিসাইড করো তার শাস্তি কিতা হইতো।
আমি তো এখান
শাস্তি বেটারা কিতা দিবা, বেটা হইলে বিদেশি মানুষ, আর ডিমাপুর থেকে আইসেন কিছু টেকা উকা লইয়া আইসেন নিশ্চয়, কিছু খাওয়া কুয়া পারছেন না লাগা।
তাই তো খাবাইতরা না, ওই এক লাইনে খাবা লইলাই।
ও ওলা কিছু করো, কিতা খাওয়াইবা তুমি তোমার কইলা, আমরা কিছু কইয়ার না। একদম ক্যামেরা সহ এই মুগি হোটেলে লইয়া ডং নাই, আমরা বিবাহ দেখাই আমরা খাইয়া মুখ দিয়ে কোয়া নাই, ওলা ক্যামেরা সহ হোটেল।
তুমি জানো এটা খাইবার জানে কইবা তা খাই দিবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা ভিউয়ার্স দেখিয়া হইতরায় অতদিন থেকে কই আর হইছে বার করা যায় না, এই বার করা বড় মুশকিল।
আপনারা দেখায় ফায়দা হইছে, নাইলে এটা অত সোজা
বিদেশ থেকে যেও লগের আইন আমরা চাই এরারে কিছু ফটাইয়া খাইতাম, কিন্তু এনরে বাঁকা দিন থেকে আইসুন কোনো অবস্থায় ফটানি যান না।
কিছু না কিছু খাইতাম।
তো চলো কিছু গিয়া খাইলাই, আর ওখানেও শেষ করলাম আজকের অনুষ্ঠান। পরবর্তী অনুষ্ঠানে দেখা হইব। আসসালামু আলাইকুম।